আসসালামু আলাইকুম প্রিয় ত্রিশালবাসী, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার ও গণহত্যার বিচার, পিআর পদ্ধতি নির্বাচন এবং ইসলামের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে 17 জুলাই আগামীকাল রোজ বৃহস্পতিবার ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা দক্ষিণ ত্রিশাল উপজেলায় ইসলামী আন্দোলনের এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত জনসভায় উপস্থিত থাকবেন 18 কোটি মানুষের আধ্যাত্মিক রাহবার, রাজপথের লড়াকু সৈনিক, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর নায়েবে আমির আমাদের মুহতারাম মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। উক্ত জনসভায় সকলেই দলে দলে যোগদান করে শায়েখে চরমোনাই হুজুরের সমাবেশকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখার সমাবেশকে, ত্রিশালের জনসমাবেশকে সাফল্য করার জন্য সকলকে উদারতভাবে আহ্বান জানাচ্ছি। আপনারা সকলেই ইনশাআল্লাহ জনসভায় উপস্থিত থাকবেন। এই ত্রিশালের জনসভা একটা ঐতিহাসিক জনসভা হিসাবে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। ত্রিশালের মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখাকে মনে প্রাণে ভালোবাসে। এই ত্রিশালের জমিনের জনসমাবেশ একটা দৃষ্টান্ত স্থাপন করবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখার পক্ষ থেকে সকল স্তরের মানুষকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা জিন্দাবাদ।